যাই বলো, এই free fire জগতের ভিতরে না জানি কত রকম মহিলা ক্যারেক্টার রয়েছে গেমের ভিতরে, আর তার ভিতরে একটি বিশেষ ক্যারেক্টার হলো ক্যাসি। আর আজও গেমের ভিতরে এই ক্যাসি ক্যারেক্টারকে এত পরিমাণ মানুষ ইগনোর করে যতটা তাদের বয়ফ্রেন্ড তাদের স্কুল লাইফে করেছিল। কিন্তু ভুল করেও যদি তোমার স্কোয়াডের কেউ এই ক্যারেক্টারটি একবার নিয়ে নেয়, তাহলে সামনে থাকা এনিমি ফায়ার করতে করতে তার অ্যামো শেষ হয়ে যাবে, বাট তোমার এইচপি একটুও কম হবে না। সর্বপ্রথম তোমাকে একটা মহিলা ক্যারেক্টার ক্যাপিলাকে নিতে হবে। এই ক্যাপিলা দেখতে যতটা সুন্দর তার শক্তিও কিন্তু ততটাই ভয়ঙ্কর, কেননা এর অ্যাবিলিটি ইউজ করে যখনই তোমার টিমমেটকে তুমি ফায়ার করবে সে এইচপি পেতে থাকবে। তারপরে তোমাকে একটি পুরুষ ক্যারেক্টার থিবাকে নিতে হবে, কেননা বেকায়দায় যদি কখনো তোমার টিমমেট ডাউন হয়ে যায় তাহলে কিছু সেকেন্ডের ভিতরেই তুমি তোমার টিমমেটকে রিভাইভ দিতে পারবে। আর সাথে সাথে ক্যাসি ক্যাপিলার অ্যাবিলিটি ইউজ করে যখন তখন এইচপি বাড়িয়ে দিতে পারবে। আর লাস্ট যে ক্যারেক্টারটি আছে সেটা হলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কেননা তোমার কাছে থাকা কোনো ক্যারেক্টারই কাজ করবে না যদি অপোজিট টিমের কাছে A124 character থাকে। এই জন্য ক্যারেক্টারের হাত থেকে বাঁচার জন্য তোমাকে অবশ্যই জোসেফ চাচাকে নিতে হবে। কমেন্ট করে জানিয়ে যাও তোমার হেডশটের।